এটা গেল একটি দিক। আরেকটি দিক হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে শ্রম আইনে যে মামলাটি চলছে, সেই মামলার যে আইনজীবী তিনি বলেছেন যে তিনি আর মামলাটি লড়বেন না। এখন হঠাৎ করে কেন তিনি মামলাটি লড়তে চাচ্ছেন না, সে ব্যাপারটি আসুন একটু জেনে নেওয়া যাক। তার আগে শ্রম আইনের যে মামলাটি চলছে সেই মামলাটি ঠিক কী কারণে হয়েছে সেটি একটু জেনে নেই। 2021 সালের 9 সেপ্টেম্বর শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ডক্টর ইউনূস সহ চারজনের বিরুদ্ধে মামলাটি করেন ঢাকার কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শনের অধিদপ্তরের এক পরিদর্শক। মামলায় শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের নির্দিষ্ট লভ্যাংশ জমা না দেয়া, শ্রমিকদের চাকরি স্থায়ী না করা, গণছুটি নগদায়ন না করায় শ্রম আইনের 4-এর 7, 8, 117 ও 230 ধারায় অভিযোগ আনা হয়। গত 6 জুন ইউনূস সহ চারজনের বিরুদ্ধে ঢাকার তৃতীয় শ্রম আদালতের বিচারক এই অভিযোগ আমলে নেন আর কি। তো এই ছিল মোটামুটি অভিযোগ। এই অভিযোগের কারণেই তার নামে শ্রম আইনে মামলা করা হয়েছে। কিন্তু ট্রুলি যদি বলতে যাই তাহলে বিশেষ করে বাংলাদেশে যারা কলকারখানার মালিক তাদের বিরুদ্ধে যদি এইগুলো খোঁজখবর নেওয়া হয় তাহলে বেশিরভাগ মালিকরা যে এই মামলায় ফেঁসে যাবেন সে ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত। কিন্তু সেই মালিকরা ফাঁসেননি, ফেঁসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে বোঝা যায় যে আসলে হয়রানিমূলকভাবেই তার নামে এই মামলাগুলো দেওয়া হয়েছে। এনিওয়েজ, এবার আসা যাক যে যে আইনজীবী এতদিন পর্যন্ত নিযুক্ত ছিলেন তিনি কেন হঠাৎ করে মামলা লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন। এই মামলায় এতদিন পর্যন্ত মানে আইনজীবী হিসেবে ছিলেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম খান। তো সম্প্রতি নতুন করে এই মামলায় আইনজীবী হিসেবে যুক্ত করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সৈয়দ হায়দার আলীকে। গত সপ্তাহে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আইনজীবী হিসেবে তাকে নিযুক্ত করেছে শ্রম মন্ত্রণালয়। এখন এই আইনজীবীকে নিয়োগ দেওয়ার পরে মানে খুরশিদ আলম, যিনি এতদিন পর্যন্ত এই মামলাটি দেখছিলেন, তিনি বলছেন যে মানে এতদিন পর্যন্ত তো মামলাটি আমি নিজেই দেখেছি, কিন্তু এখন নতুন করে অন্য একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে। এই আইনজীবীকে নিয়োগ দেওয়ার ফলে আমি আসলে মামলাটি লড়তে চাই না। তার কারণ হচ্ছে যে আমি এতদিন নিজের মতো করে মামলাটি সাজিয়েছি, আমার নিজের মতো করে লড়বো বলে, কিন্তু এখন অন্য কেউ যখন এসেছেন তখন তার সঙ্গে কাজ করার ব্যাপারটা একটু কঠিন, কারণ তার প্যাটার্ন হয়তো আলাদা হবে, সে হয়তো তার মতো করে মামলা লড়ার চেষ্টা করবেন। তো সেই দিক থেকে আসলে আমি এই মামলাটি লড়বো না, মানে মোটামুটি কারণ হিসেবে তিনি এটাই বলেছেন যে তার নিজস্ব একটা প্রিপারেশন আছে, সো সে অন্য কারোর সাথে আসলে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। অন্য কেউ যদি এই কাজ করেন তাহলে তিনি আসলে এই মামলায় আর থাকবেন না। পরে নতুন করে যাকে যুক্ত করা হয়েছে মানবজমিন তাকে প্রশ্ন করেছেন যে মানে আপনি এ ব্যাপারে কি বলছেন, মানে আপনাকে কি মানে বাদ দেওয়া হয়েছে কিনা। তো তিনি বলেছেন যে আমাকে নিয়োগ দেওয়ার পরে আমরা দুজন একসঙ্গে কাজ করেছি, এই মামলায় বাদীর সাক্ষীও নিয়েছি। 31শে আগস্ট সাক্ষীর বাবা মারা যায়, সময় আবেদন করে সময় নিয়েছি। এখন উনি কেন এ কথা বলছেন আমি জানি না, তবে আমি আশা করি উনি এই মামলায় যাবেন। এক্ষেত্রে ওনার জায়গায় আরেকজন আইনজীবী হলে শক্তিটা বাড়বে বলেই আমি মনে করি। তো এখন বিষয় হচ্ছে যে দুজনের কথায় আসলে কোনো মিল পাওয়া গেল না। তিনি বললেন যে এর আগে খুরশিদ আলম তিনি আর এই যে নতুন মানে যাকে নিযুক্ত করেছেন কি নাম, এনিওয়েজ, তারা দুজনে হচ্ছে গিয়ে একসঙ্গে কাজও করেছে এবং সাক্ষীও নিয়েছে। তো হঠাৎ করে খুরশিদ আলম এই মামলায় যে কারণ দেখিয়ে থাকতে চাচ্ছেন না, আমার মনে হয় না যে সেটি আসলে কোনো কারণ, হয়তো ইন্টারনাল কোনো কারণ আছে যে কারণেই মানে এই যে মামলা থেকে খুরশিদ আলম খান উনি সরে যাচ্ছেন, উনি আর থাকতে চাচ্ছেন না। তো সে যেটাই হোক না কেন, আসলে ডক্টর ইউনূসকে নিয়ে এক ধরনের মানে এই যে বিবৃতি, পাল্টা বিবৃতি, তারপরে হচ্ছে গিয়ে মানে দেশের মধ্যে তার বিরুদ্ধে এক ধরনের হয়রানির অভিযোগ, আবার বাইরে থেকে সরকারকে প্রেশারাইজ করা হচ্ছে যে তার বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেই মামলা যাতে স্থগিত করা হয়। মানে এই যে এক ধরনের মানে ডক্টর ইউনূসকে নিয়ে টানা হেঁচড়া হচ্ছে, আমার মনে হয় যে এইগুলোর খুব একটা দরকার নেই। তার কারণ হচ্ছে যে যদি সত্যিকার অর্থেই কোনো মানুষ মামলার আসামি হয়ে থাকেন এবং সেই মামলায় যদি তিনি অভিযুক্ত প্রমাণিত হন, তাহলে কিন্তু এ ধরনের টানা হেঁচড়ার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু আসলে আমাদের দেশের আইন আদালত বিচার ব্যবস্থার অবস্থা এতটাই সঙ্গীন যে এখানে চাইলেই যে কেউ যে কারোর বিরুদ্ধে মামলা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে এখন এই মামলা তো আর সাধারণ কোনো মামলা নয়, স্বয়ং প্রধানমন্ত্রীও দেখা যাচ্ছে কি যে এই নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে। তার কারণ ডক্টর ইউনূস আসলে সেরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি দেশের জন্য। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে এই ব্যাপারে আমাকে বলে তো কোনো লাভ নেই, বিশ্ব নেতারা যে আমাকে চিঠি দিয়েছেন এ নিয়ে তো আসলে আমি কিছু বলতে পারবো না, তার কারণ আমার এখতিয়ার নেই। মানে বিচার, আইন আদালত এটি একটি আলাদা বিষয়, একটি আলাদা ডিপার্টমেন্ট, তারা স্বাধীন, তারা নিজেদের মতো কাজ করে কাজ করে, সেখানে কথা বলার মতো অধিকার আমার নেই। তো ইনি কাগজ কলমে কিন্তু সত্যি কথাটাই বলেছেন, মানে তার কিন্তু আসলেই আইন আদালত বিচার ব্যবস্থা নিয়ে কথা বলার কোনো এখতিয়ার নেই, এটা সম্পূর্ণভাবেই মানে আদালতের বিষয়। ফলে জুডিশিয়ারি যেহেতু আলাদা একটি ডিপার্টমেন্ট, সেহেতু জুডিশিয়ারির কোনো ব্যাপারে প্রধানমন্ত্রীর খবরদারি করার কোনো সুযোগ নেই কাগজে কলমে। তো সব দিক মিলিয়ে যে ঘটনাগুলো আমি বললাম, এই ঘটনার প্রেক্ষিতে একটি কথা এখানে স্পষ্ট, সেটি হচ্ছে যে আন্তর্জাতিকভাবেই এক ধরনের মানে ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশকে ঘিরে। এই ঘোলাটে পরিস্থিতির অবসান হওয়া দরকার, একটি সুষ্ঠু এবং গণতান্ত্রিক পরিবেশ এখানে প্রতিষ্ঠা করা দরকার। জনগণের সুষ্ঠুভাবে বাঁচার অধিকার আছে, সেই অধিকারটাকে আসলে এখানে প্রতিষ্ঠা করা দরকার।